এদিকে ফেরাউন রাতের বেলায় মন্ত্রী পরিষদ নিয়ে সিদ্ধান্ত নিল, তার রুদ্ধদ্বার বৈঠক করলো। বৈঠকে সিদ্ধান্ত নিল যে মুসা আলাইহিস সালামকে আর কোনো দিক দিয়ে থামানো যায় না, সব পথ বন্ধ হয়ে গেছে, এবার মুসাকে হত্যা করা ছাড়া আর কোনো উপায় নাই। মুসা নবীকে হত্যা করে ফেলবে এরকম সিদ্ধান্ত নিল রাতের বেলায়। যেই সিদ্ধান্ত এই কাজ, কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললো। রাতের বেলা সিদ্ধান্ত নিল, ফজরের পর পর শুরু করলো সারাশি আক্রমণ। আক্রমণ শুরু করে দিল ফজরের পর থেকে। আক্রমণ শুরু হয়ে গেল। মুসা নবী এবং মুসা নবীর দিন গ্রহণকারী যেই কয়জন সাহাবী ছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে মুসা আলাইহিস সালাম দ্বীনের কথাবার্তা বলেন, দ্বীনে আলোচনা করেন, মজমায় বসেন, তিনি তাদেরকে তালিম তরবিয়ত দেন। ফজরের পরপর মুসা আলাইহিস সালাম এবং ওনার সাহাবী যারা ছিল, ইমানদার যারা ছিল, তাদের উপরে আক্রমণ শুরু করে দিল। আক্রমণ সহ্য করতে না পেরে মুসা নবী এবং মুসা নবীর দলবল যারা ছিল অল্প কয়েকজন, তারা দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে এমন এক জায়গায় গেল, সামনে লোহিত সাগর, আর ডানেও ফেরাউনের বাহিনী, বামেও ফেরাউনের বাহিনী, পিছনেও ফেরাউনের বাহিনী, তিন দিকে ফেরাউনের বাহিনী ঘেরাও করে রেখেছে। একদিকে খালি, সেই দিকেও দরিয়া, বিশাল বড় দরিয়া, লোহিত সাগর। হয়তো দরিয়ায় লাফ দিয়ে মরতে হবে, আর না হয় ফেরাউনের বাহিনীর হাতে মরতে হবে, আর পথ বাঁচার কোনো পথ নাই। এবার যখন সব পথ বন্ধ হয়ে গেল, মুসা আলাইহিস সালামের সাথের সাথীরা, ইমানদার সাথীরা বলে উঠল, সূরা শুআরার 61 নম্বর আয়াত, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরিকুন। বলতে লাগলো, মুসা আজকে তো আমরা ধরা পড়ে গেলাম, পাকড়াও হয়ে গেলাম। কিন্তু আল্লাহর নবী মুসা তিনি বিচলিত হন নাই, হতাশ হন নাই। তিনি জবাব দিলেন, ক্বালা কাল্লা, না কখনো না, কাল্লা কখনো না, হতেই পারে না। যে আল্লাহকে আমি সেজদা দেই, আমরা সেজদা দেই, যে আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ আমাদেরকে এইরকম লাঞ্ছিত করতে পারেন না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, বরং আমার আল্লাহ আমাকে পথ দেখায়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন ডাইরেক্ট মৃত্যু চোখে দেখতেছে, তিন দিকে ফেরাউনের বাহিনী ঘেরাও করেছে, একদিকে সাগরে পড়া মরা ছাড়া উপায় নাই। ওই কঠিন মুহূর্তে আল্লাহর নবী মুসা কি বলছেন? কাল্লা, কখনো না, হতেই পারে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, যে আল্লাহর সেজদা করি ওই আল্লাহ আমার বিপদে ফেলবেন না, আল্লাহ আমার ব্যবস্থা করবেন। নবীর ঈমান কত বড়, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাটা পছন্দনীয় হয়ে গেল, খুব পছন্দ লাগলো। আল্লাহর কুদরতি অন্তরে জোশ খেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ও মুসা, তোমার ডান হাতে এটা কি? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
মুসা রে, তোমার ডান হাতে কি? মুসা নবী বলে, আল্লাহ আমার ডান হাতে লাঠি। ও মুসা, আর দেরি করা যাবে না, ডান হাতের লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করে দাও। সুবহানাল্লাহ। ডান হাতের লাঠি দিয়া পানিতে আঘাত করো। মুসা নবী পানিতে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে কোরআন প্রমাণ করে পানি দুই ভাগ হয়ে সরে গেছে, মাঝখান দিয়ে বিশাল বড় রাজপথ কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ। পানি দুই দিকে ভাগ হয়ে সরে যায় আর বিশাল বড় দরিয়ার মাঝখান দিয়া রাজপথ তৈরি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, চলো। সঙ্গী সাথীরা চলতে শুরু করলো দরিয়ার মধ্যখান দিয়ে। এবার ফেরাউনের বাহিনী চিন্তা করলো, এত বড় রাজপথ কে বানাইলো? আমার ক্ষমতা, আমার এলাকা, আমি এত বড় স্বৈর শাসক হইছি, আমারে না জিগাইয়া আমার এলাকায় এত বড় রাস্তা কে তৈরি করলো? আর মুসা যদি এই রাস্তা পার হইতে পারে তাইলে আমরা পারবো না কেন? মুসা যখন এই রাস্তার মাঝখানে, মানে দরিয়ার মাঝখানে, ফেরাউন তখন নামলো, নামা শুরু করলো। এবার আপনারা বলবেন, মুসা আলাইহিস সালাম যখন ওই পারে উঠে গেছে, ফেরাউনের বাহিনী তখন কোথায়? মাঝখানে। আর কি আল্লাহ তো রাস্তা বানাইছিলেন মুসা নবীর জন্য, আর কি রাস্তা রাখা দরকার আছে? কোনো দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পানি, পাকড়াও এসে যাও, আর থাকার কোনো দরকার নাই। ফেরাউন আর ফেরাউনের সৈন্য বাহিনীরা তখন কি করেছিল? সূরা ইউনূসের 90 নম্বর আয়াত, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন তখন বলেছিল, যখন একবার ডুবে আর একবার উঠে, পেটটা বড় হয়ে গেছে পানি খাইতে খাইতে, আর যখন কোনো উপায় নাই, ওই মুহূর্তে ফেরাউন বলছে যে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি যে আল্লাহর প্রতি বনি ইসরাঈলরা ঈমান আনছে। চিন্তা করছেন? আর যখন কোনো পথ নাই, আবার মরার সময় হয়েছে, এখন বাঁচার জন্য বলতেছে কি, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে যে আল্লাহর উপরে ঈমান আনছে বানু ইসরাঈল। এরপরে সে নিজেরে নিজে বলতেছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো একজন মুসলমান। আরে আমার আল্লাহ তুমি বাঁচাও না, আমি তো ঈমান আনলাম, আমি তো মুসলমান। আসলে কি সে মুসলমান? সে মুসলমান না। জবাবে আল্লাহ বলেন সূরা ইউনূসের 91 নম্বর আয়াত, আল আন, আল আন, এখন, এখন এই মুহূর্তে তোর সময় হয়েছে, এর আগে কি করছিলি? এর আগে তুই ঠিক হইতে পারস নাই। আল আন, এখন তোর এই তওবা করার আর ইমানদার হওয়ার সময় হয়েছে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতু মিনাল মুফসিদিন।
এর আগে আমার সাথে তুই বিদ্রোহ করেছিস, কত হাজার হাজার মানুষকে, নিরপরাধ মানুষকে তুই হত্যা করেছিস, হাত পা কেটে দিয়েছিস, লোলা করেছিস, পঙ্গু করেছিস, তখন তোর হিসাব নাই। আর এখন তুই নরম কথা, কত সুন্দর মধুর বাণী শোনাস যে আমি মুসলমান। শুনে রাখ ফেরাউন, তুই যতই আনা মিনাল মুসলিমিন বলস না কেন, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওয়া কুনতা মিনাল মুফসিদিন। কিসের মুসলমান তুই? তুই হলি সবচেয়ে বড় সন্ত্রাসী। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুসলিমিন নয়, টপ টেরর, শুধু ছোট মোটো সন্ত্রাসী না, টপ টেরর, মুফসিদিন, সবচেয়ে বড় সন্ত্রাসী কাতারে তুই সামিল হয়েছিস। আজকে আর তোরে বাঁচায় রাখতে পারবো না, যত নরম কথাই বলো আজকে আর তুমি ক্ষমতায় বসে থাকতে পারবা না, তোমাকে আজকে ছেড়ে দিতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজকে যে শুধু তোরে মারবো এইটাই না, তোরে মেরেই শুধু শেষ করে দেবো এইটা না, বরং কি করবো শুনো, সূরা ইউনূসের 92 নম্বর আয়াত, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আমি তোরে মারবো, মারার পরে তোর শরীরটাকে আমি আল্লাহ হেফাজত করব, তোর বডিটারে আমি আল্লাহ রেখে দেব। তোরে মারবো, তোর বডিকে আমি আল্লাহ রেখে দেব। তোর বডিটা পানিতে পচবে না, তোর বডি মাটিতেও পচবে না, নষ্ট হবে না। পোকামাকড় তোর বডিরে ঘৃণা করে, তাই তারাও খাবে না। জলচর প্রাণীরা তোরে ঘৃণা করে, তারাও খাবে না। স্থলচর প্রাণী কুত্তা বিলাই পর্যন্ত তোরে ঘৃণা করে, তারাও তোকে খাবে না। তোর বডিরে আমি আল্লাহ হেফাজত করব, রেখে দেব। কেনে রেখে দেব? মুফাসসিরগণ লিখেছেন, নব্য ফেরাউন যারা হবে, ফেরাউন চলে গেছে, ফেরাউনের অনুসারীরা কিয়ামত পর্যন্ত থাকবে। যারা এলাকায় বসে বসে ক্ষমতার চেয়ার পাইলে বসে মানুষকে মারবে, অন্যায়ভাবে হত্যা করবে, কোরআনের কথা বলতে পারবে না, কোরআনের কথা বলতে পারবে না, হাদিসের কথা বলতে পারবে না, দ্বীন ইসলামের কথা মন খুলে বলতে পারবে না। নব্য ফেরাউনের দল বাধা দেবে, চাকরিতে আঘাত করবে, পরিবারের উপরে হামলা দিবে, মামলা দিবে, মানুষকে ঘরে ঘুমাইতে দিবে না। এইরকম যারা করবে, যারা নব্য ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ হবে, আমি আল্লাহ তাদেরকে দেখানোর জন্য, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য ফেরাউনের বডিটাকে আমি আল্লাহ সংরক্ষণ করে রেখে দিব। সুবহানাল্লাহ। ফেরাউনের বডি রেখেছেন যে দেখো ফেরাউন, ফেরাউন চলে গেছে, যে দাবি করতো আনা রাব্বুকুমুল আলা, ক্ষমতা পায়া মনে করছিল আর কোনোদিন বুঝি আবার ক্ষমতা শেষ হবে না, হাজার হাজার শিশুকে হত্যা করেছে, সে মনে করেছিল চিরদিনের জন্য বসেছি। সে জানে না কোরআনে আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই পৃথিবীর রাজা ধীরাজ হলেন, একচ্ছত্র অধিপতি হলেন আমার আল্লাহ। তুতিল মুলকা মাংতাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন। ওয়া তুতিল মুলকা মাংতাশা ওয়া তুইজ্জু মাংতাশা, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন। ওয়া তুজিল্লু মাংতাশা, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা থেকে লাঞ্ছিত করে অপমানিত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেন, আবার ওই আল্লাহ ইচ্ছা করলে ক্ষমতা থেকে বিচ্যুত করতে পারেন কিনা? পারে। আল্লাহ ইচ্ছা করলে ঘাট ধরে একেবারে চুরের মতো করে বিদায় করে দিতে পারেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ ওই লাশটাকে, ফেরাউনের বডিটাকে বাঁচায় রাখছে নব্য ফেরাউন যারা, তাদেরকে দেখানোর জন্য। তাফসীর কারকরা লেখেন, ফেরাউনের ঘটনা আল্লাহ কোরআনে কেন দিলেন? ফেরাউনের ঘটনা কেন দিলেন? এ তো আমাদের নবীর অনেক আগের ঘটনা, মুসা নবীর ঘটনা, তো এটা না দিলেও পারতেন, কেন দিলেন? তাফসীর কারকগণ লেখেন, পবিত্র কোরআন আর হাদিসে সকল জালেম আর স্বৈরাচারদের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এজন্য দিয়েছেন, এগুলি থেকে যেন দুনিয়ার মানুষেরা শিক্ষা নিতে পারে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যেন শিক্ষা নিতে পারে যে মানুষ যখন স্বৈরাচার হয়ে যাবে, হত্যা, লুণ্ঠন, লুটতরাজ আর অন্যায় জুলুমের মাত্রা যখন ছাড়িয়ে যাবে, তখন আল্লাহ তাদেরকে ফেরাউনের পরিণতি বরণ করাইয়া ছাড়েন। এই শিক্ষাটা নেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরাউনের কাহিনী আর জালেমদের কাহিনীগুলি আল্লাহ কোরআনের মধ্যে বিবৃত করে দিয়েছেন। মানুষ শিক্ষা নাও, তুমি ফেরাউনের মতো হয়ো না। যদি হও, একদিন, দুই দিন, তিন দিন, এক সময় তোমাকে ধরা হবে, পাকড়াও করা হবে। যেই ফেরাউন এত এত বছর ক্ষমতায় ছিল, সর্দি কাশি পর্যন্ত তার হয় নাই, সর্দি কাশিও হয় নাই, এত বড় বিদ্রোহী ছিল, স্বৈরাচার ছিল, আর তুমি আর কই দিনের ক্ষমতা? সে কত বড় ক্ষমতাশীল ছিল যে নিজেরা আল্লাহ দাবি করত, তারই অবস্থা করছি। অতএব দুনিয়ার মানুষ শিখো, তারে দেখো, তোমরা এই ক্ষমতার লোভে তোমরা সবকিছু আল্লাহ রাসূল ভুলে যাও না, দিন ইসলাম ভুলে যাও না, কোরআনের ইতিহাস ভুলে যাও না, এগুলো থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। এজন্য ক্ষমতা পাইলে পাগল হওয়া যাবে না। সকালে আপনি রাজা আছেন, বিকালে ফকির হইয়া আপনি ভাঙা থালা হাতে নিতে বেশি সময় লাগে না। এপার ভাঙ্গে উপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক নি? সকাল বেলায় ধনী, আপনার ক্ষমতার ছুটে কেউ কথা বলতে পারে না, মসজিদে বসে মিম্বরে বসে কথা বলতে পারে না। গত জুমায় আমরা দেখলাম বেশ কয়েকজন আলেমের চাকরি চলে গেছে এই গত জুমায়, উচিত কথা হক কথা বলার কারণে। আরে বেটা, যার কারণে চাকরি গেছে সে সূরা ফাতিহাটাও পড়তে পারে না, তুই বেটা তোর কারণে ইমামের চাকরি চলে যায়, তোর মতো লানতের জিন্দেগি আর কার আছে? মনে করছো আল্লাহ ধরবে না? এই যে ফেরাউনের কাহিনী, শিক্ষা নাও, ধরবে, আল্লাহ ধরেছেন।
আমার ভাইয়েরা, তোমার চাইতে বড় ক্ষমতাশালী, কত বড় বড় দাপটশীল ছিল, নমরুদের মতো দাম্ভিক ছিল, কারুনের মতো ক্ষমতাশালী অর্থশালী ব্যক্তি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে রাখেন নাই, ইতিহাসের নির্মমভাবে বিতাড়িত করে দিয়েছেন। অতএব যারা এরকম ফেরাউনের ভূমিকা অবতীর্ণ হইবা, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমাদেরকে আল্লাহ একদিন না একদিন ধরবে। আজকে দুনিয়াতে নিরপরাধ মানুষদেরকে মামলা দিয়ে হামলা দিয়ে কোণঠাসা করে রাখো, তুমি তো জানো না তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা চলতেছে, তুমি তো জানো না। তুমি কি জানো? দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মর্যাদাশীল আলেমরা, ইমামরা, তাদেরকে তোমরা মামলা দাও, হামলা দাও, কোণঠাসা করো। আরে বেটা, তার জুতার ধুলির সমান তুমি হইছো কিনা একটু চিন্তা করছো? চিন্তা নাই, চিন্তা নাই। এজন্য আল্লাহ বলেন এই শিক্ষাগুলি দিয়েছি, চিন্তা করো, এর থেকে শিক্ষা গ্রহণ করে নাও। আমরা যেন এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, বলেন আমিন। আমার ভাইয়েরা, বিজয় যখন হয়ে যাবে, মানুষ যখন বিজয় পাবে, মানুষ যখন সম্মান পাবে, আর স্বৈরাচারের পতন ঘটবে, ঐতিহাসিক বিজয় যখন পাবে, তখন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসরের মধ্যে বলে দিয়েছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও অগনবীজি, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আপনি যখন দেখবেন আল্লাহর নসর এসেছে, সাহায্য এসেছে, বিজয় এসেছে, তখন আপনি দেখবেন ওয়ারাআইতান নাসা, মানুষদেরকে আপনি দেখবেন ইয়াদখুলুনা, তারা প্রবেশ করছে, ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে তারা দলে দলে প্রবেশ করছে, আপনি দেখবেন। আপনি তখন কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার রবের তাসবিহ পড়বেন, আপনি আপনার রবের প্রশংসা করবেন। ফাসাব্বিহ বিহামদি রব্বিক, আপনি আপনার রবের তাসবিহ পড়বেন, প্রশংসা করবেন। ওয়াস্তাগফির, আপনি আপনার রবের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আপনার রব অত্যন্ত ক্ষমাশীল। এই আয়াতের বাস্তব ঘটনা দেখাইয়াছিলেন, বাস্তব প্রমাণ দেখাইয়াছিলেন, বাস্তব আমল দেখাইয়াছিলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, সরওয়ারে কায়নাত, নবী দু জাহা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কা বিজয়ের পরে ফাতহে মক্কা, মক্কা বিজয় ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় রক্তপাতহীন বিজয় মক্কা বিজয়। মক্কা, এই মক্কায় কত কত অপমান করেছে আমাদের নবীকে, কত শাস্তি দিয়েছে, কত কত রকমের আমাদের নবীজিকে কষ্ট দিয়েছে। অথচ নবীজি যখন মক্কা বিজয় করলেন তখন নবীজি এসে কি করলেন? সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন। এরপরে হাদিস প্রমাণ করে আল্লাহর নবী শুকরিয়ার নামাজ পড়েছিলেন 8 রাকাত। 8 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছিলেন নবীজি। মক্কা বিজয়ের পরে তিনি যখন মক্কা বিজয় হয়ে গেল, প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করেন, 8 রাকাত সালাত আদায় করেছিলেন। এরপরে তিনি বলেছিলেন, এই মক্কার অধিবাসীরা, আমি কে? কেউ বলল তুমি বাতিজা, কেউ বলল আল্লাহর নবী মুহাম্মদ। আমি কে? তুমি আমার বাতিজা, আমাদের বাতিজা আল্লাহর নবী মুহাম্মদ। ও বাতিজা, তোমাদের কাছে আত্মসমর্পণ করলাম, তোমার কাছে সিলিন্ডার হলাম, তুমি আমাদেরকে আমাদের মতো অত্যাচার করিও না। আমার নবী বলেছিলেন, শোনো, তোমাদের কথাই রাখলাম, আমি আজকে কাউকে প্রতিশোধ নেব না, আমি আজকে তোমাদের কাউকে প্রতিশোধ নেব না। ইসলামের ইতিহাস হাদিস দ্বারা প্রমাণ, নবীজি মাত্র 15 জন, 14 বা 15 জন মানুষ ছাড়া বাকি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। মাত্র নাম করা কয়েকজন যারা বড় বড় অপরাধী ছিল, যাদেরকে ক্ষমা করলে ইতিহাস ক্ষমা করবে না, যাদেরকে ক্ষমা করা যায় না তাদেরকে তো শাস্তি দিতেই হবে। এছাড়া বাকি সবাইকে আল্লাহ নবী সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। আল্লাহ নবী এই বিজয় পায়া লুটতরাজ করেন নাই যে অমুকের বাড়িতে যা আছে সব নিয়ে আসি, লুটতরাজ করেন নাই। আল্লাহ নবী সংসদ ভবন থেকে, গণভবন থেকে যা আছে লুটটা পুইরা আবার নিয়ে আসি, এমনটা করেন নাই। আপনারা যদি মনে করেন একটা জালেমকে বিদায় করেছি, এরপরে ঘন্টা 2 ঘন্টার ব্যবধানে আপনারা নিজেরা যদি জুলুম করেন, তাহলে আপনাদের কাছে দেশ কিভাবে নিরাপদ? আপনাদের কাছে কিভাবে নিরাপদ দেশ? আপনাদের কাছেও তো নিরাপদ না। আপনাদের বিবেকের কাছে আপনারা দায়ী থাকবেন যে যাই যেই স্বৈরশাসককে বিদায় করলাম, ওই স্বৈরশাসকের ভূমিকায় যদি আমি আবার অবতীর্ণ হই, তার মধ্যে আমার মধ্যে পার্থক্য হলো কোথায়? এজন্য শুকরিয়া আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে, মানুষকে ক্ষমার বাসনা রাখতে হবে। এলাকায় এলাকায় ঘরে ঘরে বিরোধ বাঁধাইয়েন না, ভাইয়ে ভাইয়ে গোষ্ঠীতে গোষ্ঠীতে বাবা ছেলে কাকা ভাতিজা চাচা ভাতিজা এরকম দ্বন্দ্ব বাজাইয়েন না। নবীজি ফাতহে মক্কা থেকে শিক্ষা গ্রহণ করুন, ক্ষমার মানসিকতা রাখুন। হ্যাঁ, যারা একেবারেই বড় বড় অপরাধ করেছে তাদেরকে ছাড়া যাবে না, তাদেরকে বিচারের আওতায়, নিজের হাতে আবার আইন তুললে না, বিচারের আওতায় এনে আইনগতভাবে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু তার মানে এই না অমুক আমার বিরোধী ছিল তার বাড়িতে আগুন লাগাই দেবো, তার বাড়ি থেকে লুটতরাজ করাম, তার বাড়িতে জুলুম করাম, অত্যাচার করাম, এমনটা করা যাবে না। মনে রাখবেন, যদি এমনটা করেন, আল্লাহ নবী বলেছেন আজ জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠ একদিন আছে, জবাব দিতে হবে, অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে তোমার জন্য এই জুলুম। অতএব জুলুম কারোর প্রতি করা যাবে না। বিজয় পেলে আল্লাহ হ্যাঁ, সংখ্যালঘু যারা আছে, হিন্দু, খ্রিস্টান, অন্যান্য যারা আছে, তাদের প্রতি অত্যাচার করা যাবে না। তাদের মন্দির ভাঙা যাবে? ভাঙা যাবে না, মন্দির ভাঙা যাবে না। আমরা দেখেছি এই আমাদের ছাত্র ভাইয়েরা, বিভিন্ন সংগঠনের ছাত্র ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, তারা মন্দিরগুলিকে পাহারা দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ। তাদের ধর্মীয় কাজ তারা পালন করবে, তাদের ধর্ম এগুলি আমাদের বাধা দেওয়া বা তাদের ধর্ম যে উপাসনালয় আছে এগুলিকে ভাঙা যাবে না। আল্লাহর নবী বলেছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে সংখ্যালঘু যারা বাস করবে তারা হলো আমানত। মুসলমানদের কাছে আমানত, সংখ্যাগরিষ্ঠদের কাছে আমানত। কেউ যদি এই আমানতের খেয়ানত করে, সংখ্যালঘুদের উপর যদি অত্যাচার করে, নির্যাতন করে, জুলুম করে, আমি নবী নিজে হাসরের মাঠে তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মামলা দায়ের করবে, তাদেরকে অত্যাচার করা যাবে না, তাদেরকে নিরাপত্তা দিতে হবে, তারা আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলি বোঝার এবং এর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।